নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
एक माथा में मार दिया। आनंद का कैमरा बंद है शायद, एक बार पता कर।
শুক্রবার রাতে কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ির রহমত পাড়াতে জাভেদ বারিককে দুই যুবক স্কুটারে করে যাবার সময় খুব কাছ থেকে গুলি করে। জেলা হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। জাভেদের খুনের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এলাকাবাসীদের বক্তব্য, পৌর নিগমের পক্ষ থেকে তাদের পাড়াতে কোনো লাইট লাগানো হচ্ছে না। এখানে বেশিরভাগ বাড়িতে সিসি ক্যামেরা লাগানো আছে, কিন্তু অন্ধকার থাকার কারণে হত্যাকারী ব্যবহার করা গাড়ি এবং হত্যাকারীকে চিহ্নিত করা সম্ভব হয়নি। ঘটনার পর আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উচ্চ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেন। জাভেদের স্ত্রী শবনম খানান জানান, তার শ্বশুরের শিলিগুড়িতে কিছু জমি নিয়ামতপুরের বাসিন্দা তারানা এবং তার স্বামী আসিফ খান তার শ্বশুরের সই জাল করে ওই জমি নিজের নামে রেজিস্ট্রি করে। এই খবর পাওয়ার পর জাভেদ শিলিগুড়ি গিয়ে আশেপাশের লোকের বক্তব্য নিয়ে ভিডিও তুলে সেটা ভাইরাল করে দেয়। এক মাসের আগে তারানা খুন করার হুমকি দিয়েছিল। অবশেষে আঠাশ দিনের মাথায় তার স্বামীকে খুন করে দিয়েছে।
नहीं नहीं, ये लोग इंतजार कर रहा है। एगो आया, एगो पैदल आया, एगो बाइक में आया, दूसरा पैदल आया। देख ये पान खा के आ रहा है, अब पान थूका यहाँ, देख आगे बढ़ के पान थूका, जावेद जा रहा पान थूका।
गाड़ी पीछे से इतना सामने से मारेगा।
ये कपड़ा लपेटने का कोशिश किया चेहरा में, लेकिन लपेटा नहीं है, ठीक है। वो देखो पान थूका, एक माथा में मार दिया। आनंद का कैमरा बंद है शायद, एक बार पता कर।
लोग अंदर मत घुसना। हाँ।
মোটামুটি সাড়ে দশটা বা দশটা পঁচিশের পর একটা ফায়ারিং ইনসিডেন্ট ঘটেছে এখানে। দুজন আননোন মিসক্রিয়েন্ট যাচ্ছিল, একজনকে জাভেদ বাড়ি বলে একজনকে ফায়ারিং করেছে।
মোবাইল ঢুকে যাচ্ছে বাপনদা।
ফার্দার যা ঘটনা ঘটছে আমি পরে জানাচ্ছি। আর কি বলছেন আপনি? তো ওনাকে হসপিটালাইজ করা হয়েছে আপাতত, তো দেখা যাক।
চিহ্নিত করা গেছে?
চিহ্নিত করা গেছে?
দেখুন, একটা তদন্ত সাপেক্ষ বিষয়, এখন বলা যাচ্ছে না, বলবো ঠিক হলে সব
একটা সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে।
দেখছি, আমরা দেখে বলছি, আমরা দেখি তারপর বলছি, না দেখে তো বলতে পারবো না।
এখন জাভেদের জাভেদের অবস্থা কি আছে?
অবস্থা কি? হসপিটালে ভর্তি আছে আপাতত, এখনো জানি না, আমরা খোঁজ খবর নিচ্ছি তারপর বলছি। ঠিক আছে, thank you.
এখন অবধি কাউকে আটক বা এই কিছু ঘটনা?
না না, এখনো হয়নি, হলে জানাবো আপনাদের। Okay, thank you.
শুনতে পাই জাভেদ নাই, মানে ডেট করে গেছে না?
বলতে পারছি না, আগে বললাম এটা তদন্ত সাপেক্ষ বিষয়।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for B S C nursing, JEE pass and G N M, W B J E E. आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है eight double zero one five double zero two six three, seven zero seven six seven nine one five zero one.
Randapur स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনে
নিউজ, সত্যের পাশে, সময়ের।
स्पीड में बाइक लेके भागा।
कितना आदमी था बाइक में?
हाँ हाँ, दो आदमी था।
बाइक में दो आदमी था।
हाँ, काला सादा शर्ट पहना हुआ, ऐसे चेक चेक शर्ट पहना हुआ था।
हाँ।
और एक वो चला रहा था, बहुत स्पीड भागा वो।
अच्छा।
भागने के बाद लड़का लोग बोला कि देखो जावेद भाई को मार दिया बाइक वाला।
अच्छा।
हम लोग आए तो देख रहे वो पटका आया हुआ है।
अच्छा।
अब पटकाया हो तो उल्टे उल्टे तो पूरा खून है खून है।
अच्छा।
तो जल्दी से हम बोले गाड़ी में लोड उठ करके भेजे डॉक्टर पास। हाँ? हम तो हुआ बैठे हुए हैं। अब बगल बगल वाला सुना होगा,
उसका बाद कहाँ लेके भेजे?
लेके गए अभी शायद श्री हॉस्पिटल।
अच्छा।
श्री हॉस्पिटल तो बोला दुर्गापुर ले आएगा शायद, देख ले तो उनका बीबी है।
ফোন করলো কি পাড়াতে গুলি চলে গেছে, তাড়াতাড়ি আমরা সবাই দৌড়ে এসেছি। এসে দেখছি মানে পুলিশ যেহেতু নিয়ে চলে গেছে, হসপিটাল নিয়ে গেছে। ওই জাভেদ বাড়ির উপরে গুলি চলেছে। জাভেদ বাড়ি আমাদের বেলডি স্কুলের টিচার সৈয়দ আব্দুল বাড়ির ছেলে, খুবই ভালো ছেলে।
আসানসোল কর্পোরেশনে মাস্টার রোলে চাকরি করে, আগে কুলটি মিউনিসিপ্যালিটি ছিল, এখন কর্পোরেশন হয়ে গেছে। মাস্টার রোলে চাকরি করে ছেলেটা তো ভালোই ছেলে। এবারে যেহেতু আমরা দেখেছি হঠাৎ মানে শুনলাম খবর, খবর শুনে সবার পাড়ার লোক জড়ো হয়ে গেছে। এবারে ওরা বাইকে ছিল, হ্যাঁ সিসি ফটোজ এসেছে, ওরা বাইকে ছিল, অন্ধকার ছিল, যে জায়গাটাতে শ্যুট করেছে সে জায়গা অন্ধকার ছিল, অন্ধকার মানে লাভ নিয়েছে, লাভ নিয়ে গুলি মেরেছে ওইখানে।
ওরা কি বাইকে ছিল বলছে? কজন ছিল? কজন ছিল?
যদি এইদিকে থাকতো লাইটে তাহলে কিছু আর দেখা যেত, মানে গাড়ির নম্বর ফম্বর এসব পাওয়া যেত, কিন্তু গাড়ির নম্বরটা আমরা দেখতে পাচ্ছি না। এবারে পুলিশ নিশ্চয়ই মানে বার করবে।
এরকম।
নিউজ, সত্যের পাশে সময়ের।